তোর সংসার আর আমি করতাম না। এই রাজ্য যাইতেছি, 10 ভরি স্বর্ণ দিছি, বাপের সব সম্পত্তি তোরে লেখেছি, তুই একটা এই থাক, তোর লগে আর থাকতাম না আমি, এই জীবন আর রাখতাম না। ফোকটা দেখে একটা গাছ ভাও করতে হইব, ফাঁসি লওয়ার লাগবে। বাপের টেয়া সম্পত্তি সব দিয়ে লাইছি, হে 10 ভরি স্বর্ণ দিছি, হের গলা তাবো আই যায় না। না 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 না, গলাত ফাঁসি লইন যাইতো না, গলাত ফাঁসি লইলে উয়াস বন্ধ হয়ে যায়। যেমন হোক আজকে ময়রা বাইজাম, ফাও ফাঁসি লইল।
কিরে, তুই ফার্মে দড়ি বানতে গেলি গিয়া, কি সমস্যা তোর?
আবার এই জীবনে আমি রাখতাম না, আমার বাড়ি সব টাকা সম্পত্তি টেয়া পয়সা সব দিয়ে লাইছি, তারপরে আমার শান্তি দেয় না ভাই। স্বর্ণ দিছি 10 ভরি, টেয়া দিছি 10 লাখ, আর করতাম বাপের সকল সম্পত্তি আছে সার বেলাইছি ভাই, এর লেগে এনে আছি, গাছটা মুক্তা মুক্ত আছে, এটা ফাঁসি দিয়ে মেরে যাম গা, আর বাইর যাইতাম না, মহিলা পরে বাইর যাম।
হ্যাঁ বলে মহিলা বলে বাজ যাইবো, তুই মরবি তো ফার্মে দড়ি বানতে করে দড়ি গলা পেনে বানবি।
পয়লা তো ভাই গলা তো দিয়েছিলাম, দেখ ওয়াশ বন্ধ হয়ে থাকা, এর লেগে ফাউল হইতাছি।
ভাই তোর মরণ লাগবে না ভাই, তুই গলার মধ্যে লাগাইলে যত রুয়াজ বন্ধ হয়ে লাগা ফাওয়া আসি লবি ভাই, মরার আগে তোর শেষ ইচ্ছাটা কি ক, আমি তোর শেষ ইচ্ছাটা একটু পূরণ করে দিই।
ভাই আমার শেষ ইচ্ছা, আমার শেষ ইচ্ছা হচ্ছে আমার একটা গলা খাইতাম মন চাইতেছে।
তোর শেষ ইচ্ছা একটা কলা খাইতি, আজ তোর একটা কলা নিয়ে খাওয়াইতেছি, তুই একটু ঘরেই মর। হ্যাঁ তাহলে ভাই একটা কলা আনছি ভাই, তুই রে খা, খা খা ভাই, তুই রে খা, খাও ভাই খাও। একটা কলা তো তোমার শেষ ইচ্ছা আছে, খাও খাও। তোমার আরো কোনো শেষ ইচ্ছা আছে নি? থাকলে কইও।
ভাই আমার তো আর একটা শেষ ইচ্ছা আছে, একটা লাড্ডু খাইতে মন চাইতেছে।
আচ্ছা তো তুমি বাবা, আমি তোমার লাগে একটা লাড্ডু লইতাছি, হ্যাঁ তোমার ইচ্ছা তো পূরণ করতে হবে মরণের আগে। তোমার লাগে লাড্ডু খাবার আনছি, তুমি তো মরার আগে তুমি শেষ ইচ্ছা পূরণ, খাও খাও খাও। লাড্ডু যে মিলে খাইছো, তোমার বাবা আরো শেষ ইচ্ছা আছে কোনো? থাকলে কও, তোমার শেষ ইচ্ছা আজকে পূরণ করবো, আর কোনো কাম নাই আমার আজকে। কও আর কি খাইবা?
কলার লাড্ডু তো খাওয়াইছে নয় ভাই, এলা আমার শেষ ইচ্ছা একটা কেক লুয়ে।
তোমার শেষ ইচ্ছা আজকে শেষ ইচ্ছা নাই, আমি কেক লইতেছি। তোর কেক, তোর শেষ ইচ্ছা তো পূরণ কর ভাই, তুই খা না, না ভাই খা খা খাও, তোর শেষ ইচ্ছা পূরণ করে তুই মর ভাই। ভাই কলা খাইলি, লাড্ডু খাইলি, আর আবার কেকও খাইলি, আর কোনো শেষ ইচ্ছা আছে নি? না থাকলে বেলা তুই মর।
ভাই এবার আমার শেষ ইচ্ছা ভাই একটা বিস্কুট খাবো ভাই, আর ইচ্ছা নাই আমার।
তো তুই বল, আমি তোর শেষ ইচ্ছা পূরণ করার বেলা বিস্কুট কিনে আনতাছি, বাবা এবার তুই আমার উদ্ধার কর। ভাই তোর শেষ ইচ্ছা নে, তুই বিস্কুটটা খা, খাই আমার উদ্ধার কর ভাই, তুই তাড়াতাড়ি মর ভাই।
ভাই আপনি তো সবই খাওয়াইছেন, এলা শেষ ম্যাচ ইচ্ছা আমার একটা দই খাওয়ান।
খা রইস, আজকে তোর শেষ ইচ্ছা পূরণ করতেছি।